Guys, welcome back to my channel. আজকে বানাবো কচু শাকের ঘন্ট। সেই জন্য আমরা কচু শাক নিয়ে নিয়েছি, এটাকে ভালো করে কেটে আমরা ধুয়ে নিয়েছি। কচু শাকগুলোকে সেদ্ধ করার জন্য আমি কড়াইতে গরম জল বসিয়ে দিয়েছিলাম। এবার তার মধ্যেই আমরা কচু শাকগুলোকে দিয়ে দিয়েছি। কচু শাকের ঘন্টের মধ্যে দেওয়ার জন্য আমরা এখানে চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। চিংড়ি মাছটাকে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি এবং এর মধ্যে আমরা পরিমাণ মতন লবণ আর পরিমাণ মতন হলুদ দিয়ে চিংড়ি মাছটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। কচু শাকের ঘন্টের মধ্যে দেওয়ার জন্য নিয়ে নিয়েছি বড়ি, বাদাম, সেদ্ধ করা ছোলা, কালো জিরা আর নিয়েছি শুকনো লঙ্কা। আর মশলার জন্য আমরা নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন। রসুনটাকে আমরা একটু থেতো করে নিয়েছি। এরপর কড়াইটা গরম করে নিয়ে কড়াইয়ের মধ্যে আমরা সর্ষের তেল দিয়ে নিয়েছি। আর এর মধ্যে আমরা বড়িগুলোকে লাল লাল করে ভেজে নেব। আমরা বড়িগুলোকে লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। যেই তেলে বড়িগুলোকে আমরা ভেজে নিয়েছি ওই তেলেই আমরা নুন হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছগুলোকেও হালকা করে ভেজে তুলে নেব। এই সময় আপনারা গ্যাসের ফ্লেমটাকে একটু লোতে রাখবেন। যেই বাটিতে বড়িগুলো তুলে রেখেছিলাম ওই বাটিতেই আমরা হালকা ভেজে নেওয়া চিংড়ি মাছগুলোকেও তুলে নেব। যেই তেলে বড়ি আর চিংড়ি মাছ ভেজেছিলাম ওই তেলে আরেকটু তেল দিয়ে ফোড়ন হিসেবে কালো জিরে আর শুকনো লঙ্কা দিয়ে নেব। দিয়ে আমরা একটু হালকা করে নাড়াচাড়া করে নেব। এরপর এর মধ্যে থেতো করা রসুনগুলো দিয়ে দেব। আমাদের রসুনটা হালকা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপর এর মধ্যে আমরা আগে থেকে কাটা লঙ্কা আর পেঁয়াজগুলো দিয়ে দেব। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একটু ভেজে নেব। শাকগুলো সেদ্ধ হয়ে গেছে। আমাদের এটা ভাজা হয়ে গেছে। এরপর এর মধ্যে আমরা ছোলা, সেদ্ধ করা ছোলা আর বাদামগুলো দিয়ে নেব। দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। আমাদের ভালো করে নাড়ানো হয়ে গেছে। এরপর এর মধ্যে আমরা সেদ্ধ করা কচু শাকটা দিয়ে দেব। দিয়ে কচু শাকের সাথে বাদবাকি উপকরণগুলো ভালো করে নাড়িয়ে নেব।
আর এর মধ্যেই আমরা দিয়ে দেব স্বাদ মতো লবণ, আর দিয়ে দেব পরিমাণ মতন হলুদ। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। কচু শাকটা আমাদের কি সুন্দর মিশে গেছে। এরপর এর মধ্যে আমরা দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছ আর বড়িগুলো। এইগুলোকে আমরা ভালো করে কচু শাকের মধ্যে মিশিয়ে দেবো। আর এর মধ্যে আমরা দিয়ে দেবো স্বাদ মতো চিনি। আমাদের কচু শাকের ঘন্টটা রেডি হয়ে গেছে। আমরা এটাকে নামিয়ে নিয়েছি। আপনারা এরকমভাবে বানাবেন আর আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন কেমন হয়েছে। যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। আর যারা ফেসবুক থেকে দেখছো তারাও অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। টাটা।